হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। গাইস অনেকদিন পর একটা রিঅ্যাকশন ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাংলাদেশের শীর্ষ সেরা MP40 legend Naim Alam এবং দেশি গেমার, তারা একসাথে একটি BR rank match খেলে, যেখানে দেশি গেমার নাইম আলমকে একটা চ্যালেঞ্জ দেয় যে একা তুমি ম্যাচটা বুইয়া করে নিয়ে আসো, স্কাউট সবাই মরে যায় এবং নাইম আলম একা থাকে। তো আজকে আমরা ওই ম্যাচটা রিয়াকশন দিব, প্রায় 2-3 বছর আগে একটা ম্যাচ। আর আমাদের নাইম আলম MP40 legend, সে আগে কেমন খেলতো। তো গাইস চলো রিয়াকশন দেওয়া যাক। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর চলো রিয়াকশন শুরু করা যাক।
I almost admire your perseverance, Tyson. You and I could have been a great team.
You'll never put your hands on my research. This ends today.
Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস আজকে আমরা এই রিয়াকশন ভিডিওটা নিয়ে আসলাম, যেটা তোমাদেরকে বললাম।
पैसे वाला देश है
তো আমাদের দেশি গেমার আর সুনিতা গেমিং আর নাইম আলম এক ম্যাচে একটা BR rank match খেলা শুরু করে দিয়েছে, মানে স্টার্ট করে দিয়েছে।
सुनीता नंबर 1। अरे क्लॉक टावर नहीं भाई, आपने एक गेम क्या ओपी बुया किया यार।
তো আমাদের দেশি গেমার নেমে গেল ক্লক টাওয়ার নেমে গেছে। আমাদের সামনে আছে আমাদের নাইম আলম, বিখ্যাত MP40 legend Naim Alam একটা গান পেয়ে গেছে। দেশি গেমার এখনো গান মানে উপরে উঠে গেল, এখন একটা MP40 পাইলো, MP40 30টা। উনি এখন নাইম আলম কি করতে পারে আমরা দেখবো। এনিমি কিন্তু অবশ্যই দেখা যাইতেছে, এনিমি একটা ফায়ার দিচ্ছে তার টিমমেট 4 নম্বর সুনিতা গেমিং কে। তো এই মুহূর্তে দেশি গেমার সুনিতা গেমিং এর সাথে একটু পার্ট নেওয়ার জন্য, একটু ভালোবাসা দেখানোর জন্য এখন এনিমিটাকে মারার চেষ্টা করবো। সামনে এনিমি দেখা যাচ্ছে ঘরটার বেটে এনিমি দিয়ে কিছু ড্যামেজ কিন্তু মারতে পারলো না, হেডশটও কাউন্ট হলো না, দেশি গেমার নক হয়ে গেল।
अबे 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 वाल वाल डालो, वाल डालो,
তো সামনে আছে আমাদের আর একটা টিমমেট, তাকে আমরা চিনি না অবশ্যই।
वाल है।
আর দেশি গেমার মরে গেল এখানেই। তো বান্দা মরে গেছে, কোনো সমস্যা। তো নাইম আলম এম এটা কত M4 না কি বলে, এই গানটা দিয়ে এনিমিটাকে মেরে দিয়েছে, এই শট দিয়ে কাউন্ট করে। আর আমাদের ডিসি গেমার মরে গেছে। আগে কিন্তু গাইস রিভাইভ ছিল না, রিভাইভ দিবা তুমি কোনো ফিলে রিভাইভ দেওয়ার কোনো অপশনই ছিল না যে তুমি রিভাইভ দিয়ে টিমমেটকে উঠাবা।
नहीं भाई, ये गेम बुया ये गेम बुया करा दो, वीडियो डाल मालूम।
তখন একবার মরে গেলে আর কোনোবার চান্স নাই ওঠানোর জন্য। তো আর একটা এনিমি দেখলো 100 কত কত একটা হিট খাওয়াইছিল, হালকা ড্যামেজ, হালকা ড্যামেজ দিতে পারলে মরে যাবে।
ओ भाई ओपी बहुत हार्ड
ওপি নক করে দিচ্ছি এনিমিটাকে নাইম আলম, প্রথমবারে নক ক্লিয়ার করে দিল হেডশট দিয়ে।
भाई, जबरदस्त। यही था अपार्टमेंट टॉप में ही नाम था, बोर्ड में टॉप में ही नाम था।
তখন কিন্তু নাইম আলম আসলো ভাই ক্রেজি, ক্রেজি বলতে তার খেলা আসলো আগুন। আর তার যে মেকানিক্যাল MP40 দেখতেছো তোমরা পিছনে, সেটাতে আরান্তক লেভেল না, মারাত্মক লেভেলে হেডশট মারতো।
ओ भाई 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 भाई, भाई। रश करो, रश करो।
সামনে নেমে আসছে এনিমিটাকে মারতে পারবো নাইম আলম, হেডশট দিয়ে এনিমি আগে আসতেছে রাশ, ও লেভেলে হেডশট দেখছো ভাই।
ओ भाई साहब
তাই এই জন্য তাকে বলা হতো MP40 king. তার MP40 প্রত্যেকটা মানে গেম প্লে ভেটে সে দেখাইতো যে MP40 দেখে গেম প্লে করতো, আর কিছু না, শুধু হেডশট আর হেডশট।
जबरदस्त जबरदस्त। नहीं भाई आप प्रीसेट में खेलते हो या फिर डिफॉल्ट पे?
তো নাইম আলম লুট বস্তায় লুট করে নেবে এখন। আর আমাদের দেশি গেমার চিল্লাইতেছে ভাই আমাকে রিভাইভ দাও। তবে এই সময় হলে রিভাইভটা দিয়ে দিত, কারণ এটা 5 বছর আগের গেম প্লে।
हाँ देख।
তো এখন তারা ফ্যাক্টরিতে চলে আসলো, ফ্যাক্টরিতে চলে আসলো। নাইম আলম দেখতেছে একটা এনিমি যাইতেছে, এনিমিটা দূর লং রেঞ্জ থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে 20-20 করে, ভালো ড্যামেজ লাগছে। নাইম আলম ভালো একটা ড্যামেজ দিচ্ছে এনিমিটাকে। নাইম আলম এখন হয়তো একদম একা হয়ে গেল। এখন নাইম আলম কি করব সেটা আমরা জানি না।
ओ भाई
এনিমিটা হেডশট ও পি আগেটাকে নক করছিল গাইস, আগেটাকে নক করছিল, আমরা খেয়াল করি নাই।
जबरदस्त
আগের এনিমিটাকে নক করছিল।
जबरदस्त।
তো সামনে হয়তো এনিমি আছে, মেয়েরটা এনিমি হালকা ড্যামেজ দিচ্ছে।
बंदा बंदा बंदा।
এখন কি করবে না, অলোকটা ছেলে দিল, বিখ্যাত অলোক, ওই সময় জনপ্রিয় ছিল অলোকেই। ও গাইস হেডশট, তো হেডশট দিয়ে এনিমিটাকে কনফার্ম করে নিল কিলটাকে।
ओ हो, क्या देख रहा हूँ मैं
मैं भी क्या देख रहा हूँ, मैं बोल रहा हूँ ना ये ऐसे ही करता है।
তো দেশি আমার বক বক করতেছে, বলতেছে নাইম আলম তুমি এই ম্যাচটা বইয়া করে দেখাও, তো তোমাকে আমরা অবশ্যই কিছু ডায়মন্ড দিব।
भाई। बेस्ट है। सो गाइस ये गेम प्ले है हमारे सिंगापुर सर्वर पे जब हम ऑल स्टार टूर्नामेंट खेलने के लिए गए थे।
বাট এরকমটা না, আমরা নাইম আলম ভাই দেখতেছি এর মধ্যে 7 কিল হয়ে গেছে, আর অ্যাক্টিভ আছে আরো 20টা এনিমি।
और गाइस नईम भाई ने सिंगापुर सर्वर पे धमाल मचा दिया।
তো সামনে একটা এনিমি, দুইটা এনিমি দুই দিকে।
इसके बाद मैंने डुओ गेम प्ले किया है, उसमें हमने बहुत सारे चीज़ों पे बातें की गाइस रिगार्डिंग टूर्नामेंट और सर्वर के बारे में, तो आप लोग देखो guys.
নাইম আলম হেডশট দেওয়ার চেষ্টা, নাইম আলম গুলো মেরে একটা প্যাক করতেছে, সামনে থেকে নেমে যেতেছে এনিমিটা shotgun দিয়ে নাইম আলমকে মেরে দিল।
And one of the best MP40 player from Bangladesh guys, तो पूरा वीडियो एंजॉय करो।
গাইস এটা আশা করি নাই। তো চলো নেক্সট ম্যাচ দেখা যাক। তো নেক্সট ম্যাচে আমরা দেখতেছি আমাদের দেশি গেমার আর শুধু নাইম আলম একটা ম্যাচ স্টার্ট দিচ্ছে, দেশি গেমার আর নাইম আলম।
बहुत हार्ड नईम भाई, बहुत हार्ड।
তো ওইদিকে নাইম আলম একটা বান্দাকে হয়তো মেরে দিছে, আমরা তো দেখতে পাচ্ছি একটা বান্দাকে মেরে দিছে।
2 किल नईम भाई का, शानदार।
দেশি গেমার তেমন ভালো খেলে না, মোটামুটি ভালো খেলে। হ্যাঁ সে একটা প্রথমত
एम्ब्रॉयडरी चाहिए?
नहीं नहीं मेरा स्किल नहीं है ना, MP40 बेकार होता है विदाउट स्किल।
এখন তো হয়তো পিসিতে, তো তখন কিন্তু ফোনে খেলতো দেশি গেমার, ফোন প্লেয়ার ছিল। এনিমি দেখছো গাইস, তখন পিকটা কত সুন্দর ছিল গাইস।
एक सवाल है क्या?
তোমরা যারা ওল্ড প্লেয়ার
अरे
अरे इधर ही है, इधर ही, इधर सामने ही है अमित भाई।
তোমাদের অবশ্যই মনে পড়বো যে এটা পিক ছিল আমাদের ভালোবাসা। সামনে এনিমি এমটেম দিয়ে পারলো না, নাইম আলম এমউটি দিয়ে কিলটা কনফার্ম করে দিল।
ओ भाई हेडशॉट
हाँ
कैसे सर जी, कैसे कर?
দেশি গেমার কিলটা পার নাই, দেশি গেমার কিলটা মিস করে আরেকটা এনিমি ত্রিপোলারের মাথার হেলমেট পরে আসলো।
बंदे बंदे बंदे
ও গাইস সেই শট দিয়ে কাউন্ট করে নিল কিলটা। তবে এনিমি এই সময়কার এনিমি হলো অবশ্যই গ্লোয়াল ফলতো, আর ওই সময়কার খেলা এই সময়কার খেলা একটা আকাশ পাতাল পার্থক্য, আমরা যেটা বলি অবশ্যই আকাশ পাতাল পার্থক্য আছে, ঠিক আছে।
भाई यहाँ पर ना एनिमी क्या ओपी एनिमी आ रहे हैं ना, कोई मतलब कमजोर प्लेयर कोई नहीं है।
আগের মতো কিন্তু গেমটা নাই, গেমটা আগে ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে, এত ক্যারেক্টার এত কিছু ছিল না তখন।
मैं सोच रहा हूँ ये सर्वर पे एक आईडी बना के खेलूं।
एक आईडी नहीं, इसी आईडी को तुम चेंज ही लॉग आउट ही मत करो ना, इसमें खेलते रहो 2-3 दिन।
যাই হোক কিছু বলার নাই, যা হয় ভালোই হয়, সামনে যা হবে ভালোই হবে, খারাপের কিছু নাই।
लॉकआउट।
अभी आप रीस्टार्ट करोगे ना तो आपका इंडिया सर्वर हो जाएगा, आप रीस्टार्ट करो ही मत।
তো স্ন্যাপার নিচে আমাদের দেশি গেমার, আর নাইম আলম MP40 king legend, legend কয়টা কিল করছে ঠিক জানি না, ম্যাচ শেষ হলে বলতে পারবো।
अरे आप इसी में खेलो, गेम रीस्टार्ट मत करो।
লিজেন্ড কোন এই মুহূর্তে হয়তো পচিনক যাবে,
अच्छा वाले वाले तो दे दो।
नहीं, एक ही है, एक ही है।
পচিনকই যাবে। পচিনকের দিকে মুভ করলো আমাদের নাইম আলম টিম। পচিনক থেকে আবার আসলো ফ্যাক্টরি এনিমি, এনিমিকে জুম করে রাখছে কিন্তু ফায়ার দেয় নাই। ফায়ার সুন্দর মতো লাগাইয়া বডিতে ফায়ার দিচ্ছে 150। আর একটা ফায়ার দিলে এনিমিটা নক হইতো, দিছি আমার কিলটা
अरे यार एक गोली लगा है,
ना।
অবশ্যই পাইতো যদি কনফার্ম করতে পারতো।
नॉक है।
ফ্যাক্টরিতে অনেক এনিমি ব্লু জোন। দিসি গেমার একটু বালপাক নেম করে সবসময় আগে আগে যায়, যাই হোক এটা বলা ঠিক না, সেটা ভালো প্লেয়ার ওই সময়কার, কিন্তু ওই সময়কার খেলাই ছিল এরকম, তোমাদের তো পছন্দ হবো না।
ओके, आपके सामने है।
দেখো এনিমিটা কিন্তু লাস্টে গুলো ফেলাইছে, আর একটা শট দিলে কিন্তু মরে যাবো গা, বুঝতেই পারে নাই। তো ওই কিলটা কনফার্ম করে নিল, 2 কিল নিয়ে নিল দিসি গেমার, নাইম আলম এবং দিসি গেমার। ও এ শিট, আর একটা ড্যামেজ দিলে মরে যেত গা ডিসি গেমার, সামনে দেখা নাই হয়তো গুলোটা ফালাইছে ঠিক টাইমে, তাহলে মরতো।
ओ भाई भाई भाई,
আর দেখো গাইস, তখন কিন্তু তোমার মিডি সিস্টেমটা আসলে মারাত্মক, তাড়াতাড়ি মেডিকেট করা যেত। এখন তো যে সিস্টেম করছো খুব লেট হয়। আর আলোকের খুব ইয়ে আসলো, এনিমি দাঁড়ায় আছে, এনিমি দাঁড়ায় আছে, দেখতেছে না, মিডি করতেছে গাইস।
ओ भाई,
डाउन किया।
हाँ नॉक है।
কোন লেভেলে এনিমি, খুব হাসি আসে তখনকার গেম প্লে দেখলে। এনিমিটাকে কনফার্ম করে নিল।
नीचे वाला ना, ऊपर वाला नहीं है, ऊपर वाला जिंदा ही है।
আর আমাদের নাইম আলম এখনো বেঁচে আছে, সে এখন উপরের দিকে আছে। আর দেশি গেমার চেষ্টা করবো ঘুরে যেয়ে মারার জন্য। অবশ্যই একটা এয়ারড্রপ আছে তাদের কাছে, যদি এয়ারড্রপটা ফিকে এবং নামায় তাহলে ভালো কোনো লুট পাবে। ওই সময় লুট অনেক অনেক ভালো ছিল ওই টাইমের।
ओके।
5 বছর আগে গেম প্লে দেখতেছো গাইস তোমরা, 5 বছর আগের গেম প্লে। ক্লক টাওয়ার আইসছে গাইস, ক্লক টাওয়ারে কি কিছু করতে পারবো? ক্লক টাওয়ার তখন কিন্তু ক্লক টাওয়ারটা তেমন ফেমাস ছিল না গাইস।
अरे यार, अरे समर एयरड्रॉप फेंकना था, मैंने गलती से नेट फेंक दिया।
তখন শুধু ফ্যাক্টরি ছাদ আসলে সবচেয়ে থেকে বেশি ফেমাস। আমরা ওখানে মানে কিলার যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারটা নিয়ে ওখানে আমরা মানে তোমার কিল ফাইট করতাম সবসময়,
अरे आज टूर्नामेंट में यार एयरड्रॉप में कुछ भी नहीं मिला यार, खाली वेस्ट हेलमेट, वेस्ट हेलमेट।
अरे लास्ट टाइम में हमारा 3 एयरड्रॉप का नहीं निकला।
বুঝছো, মানে ফিশ ফাইট যেটাকে বলে। তো আমাদের দেশি গেমার আর তখন টোটাল গেমিং তারা কিন্তু অনেক আগেরই।
अरे यही होता है, ये ग्लिच है गेम में, पता है। बत्ती जलता है, जलता ही नहीं है वो, बस ड्रॉप गिरता है, कुछ नहीं होता है, ब्लैंक होता है।
আর নাইম আলম ওই সময় আসলে মানে তোমার কমিউনিটি ইন্ডিয়া বাংলাদেশ কমিউনিটি সবচেয়ে থেকে মানে MP40 legend, তারা সবাই চিনতো MP40 legend নামে।
अरे लास्ट के खमाका हमारे भाई ये जॉन्टी भाई और रोमियो भाई ऊपर ऊपर ये स्कूल था ना
আর সে তখন গেম প্লে ছেড়ে দিচ্ছে গাইস। তার গেম প্লে দেখতে ভালোই লাগে। এখনও বলতে পারি যে ফ্রি ফায়ার জগতে কোনো ই স্পোর্টস প্লেয়ার হোক বা কোনো
ये देखो, ये देखो, ये देखो
थाईलैंड।
ভালো অনেক বড় প্লেয়ার হোক, কিন্তু নাইম আলম নাইম আলমই, ঠিক আছে।
ग्लिच, ये देखो ग्लिच, ये देखो ग्लिच, ये ड्रॉप आया, इसमें नहीं है, बत्ती नहीं जला, देखो अब इसमें कुछ नहीं होगा। तो टूर्नामेंट में कैसे चलेगा ये, कुछ नहीं है।
নাইম আলম অলওয়েজ নাইম আলম। নাইম আলম যদি এখনও থাকতো তাহলে অবশ্যই আমি বলতে পারি জো বের কাজ যে টিমটা আছে নাইম আলমের, সেই টিমটা এখন world cup অবশ্যই কোয়ালিফাই করতো এবং ম্যাচ জিততো, কারণ তারা কিন্তু প্রথম থেকেই ই স্পোর্টসের দিকে খুব আগিয়ে ছিল।
क्या यार टट्टी है गेम। चलो सर जी फाइट करना पड़ेगा यार। जाएंगे किधर, भीमा शक्ति हो जाएंगे।
ওই টাইমে ইবোস ওই যত টিম দেখো ওই টিম অতটা ছিল না, অতটা পপুলারিটি ছিল না তখনকার, ঠিক আছে, যে টিম
भाई ये आज का थाईलैंड के स्कूल वाला प्लेयर भाई इधर से मार दिए थे भाई, ऊपर से 3 टूर्नामेंट।
हाँ वो होता है ना, वो
জেবি ছিল। তো তোমরা হয়তো আগের প্লেয়ার বলতে পারো
कहाँ मैसेज।
काला हारी में वो गन मिलता है ना एक, वो क्या क्या हुक टाइप का, उससे ऊपर चढ़ गया था, मैं देख रहा था।
অনেক কথাই, কিন্তু যারা আগে খেলছো দেখছো ফ্রি ফায়ার জগতে ছিল তারাই জানো যে আগে কি হয়েছিল।
भाई
बहुत गलत।
আগের জগৎটা কেমন ছিল তারাই ভালো মতন বলতে পারবা।
रोमियो भाई एंड जॉन्टे भाई ऐसे मर गए।
और साइलेंसर था, पता ही नहीं चल रहा है ना, हैकर ऐसे लग रहा है।
এখনো কিন্তু আছে 18টা প্লেয়ার লাইভ, 3টা কিল, ডুও ম্যাচ স্টার দিচ্ছে, একটা গুলো আছে।
9 किल किया है इसने, बहुत ऊपर से सब किल ले गया, 6 किल ऊपर से ले।
আগে কিন্তু ভাই গ্লুয়াল কিন্তু খুঁজে খুঁজে বাইর করে নিতে হতো, গুলো কিন্তু অটোমেটিক হইতো না। আগে সিস্টেম এখন আর আগের মতো নাই।
सो गाइस मैं यहाँ पर खेल रहा हूँ बांग्लादेश के one of the best free fire player Naeem Alam के साथ।
300 ping, মানে এই ম্যাচটা কিন্তু পিং খুব হাই দিতেছে তাদের।
और गाइस मेरा आप इंटरनेट देख सकते हो, इसके बाद मेरा इंटरनेट 999 प्लस हो गया, मेरा वाईफाई बंद हो गया, यहाँ पर बहुत ज़्यादा बारिश आ रही थी इसी कारण, सो मैं उनके साथ कंटिन्यू नहीं कर पाया।
পিং হাই দেখলে তারা বলে ভাই কান্না করে দেয়। ওই টাইমে তো ইন্ডিয়ান এবং ইন্ডিয়াতে পিং মানে পিং প্রবলেমটা বেশি সমস্যা হতো ওই সময়কার।
सो गाइस अगर आप लोग को वीडियो अच्छा लगा तो सब लोग एक साथ लाइक करो और चैनल पर नए हो तो सब्सक्राइब करो।
ও আল্লাহ, দেশি গেমারকে কোন সময় মেরে দিল।
और गाइस नईम भाई का चैनल का नाम है गाइस गेमिंग विथ नईम, उनका चैनल का लिंक मैं डिस्क्रिप्शन में डाल दूंगा, आप लोग जाके सब्सक्राइब करो।
আবারও প্রথমবার আমাদের দেশি গেমার শেষ। এদিকে আমাদের নাইম আলম 4 কিলের সাথে স্কার নিয়ে আছে, পিং স্কার নিয়ে 4টা কিল।
और गाइस इसी तरह से गाइस मैं सभी के साथ खेला करूंगा। I hope आपको गेम प्ले अच्छा लगा होगा।
এবং M40 মেকানাল থাকে তার কাছে, তার তো পিং প্রবলেম না, পিং প্রবলেম হচ্ছে দেশি গেমারের।
फिर से गया मेरा।